অর্থের সংকটে থাকা অন্তর্বর্তী সরকার শুরু থেকে ব্যয় সাশ্রয়ের নীতি গ্রহণ করে। সরকারের নেয়া নীতি অনুসরণ করে পরিচালন ব্যয় কমিয়েছে অনেক মন্ত্রণালয়। তবে সাশ্রয়ের এ নীতির বিপরীত চিত্র সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়। উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী দায়িত্ব নেয়ার পর বেড়েছে এ মন্ত্রণালয়ের পরিচালন ব্যয়। অর্থ মন্ত্রণালয়ের পরিসংখ্যান বিশ্লেষণ করে দেখা যায়, দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে সংস্কৃতি মন্ত্রণালয়ে যে পরিচালন ব্যয় হয়েছে সেটি অতীতের যে কোনো সময়ের তুলনায় বেশি। গত অর্থ বছরে সংস্কৃতি মন্ত্রণালয়ের পরিচালন ব্যয় ছিল চারশো দশ কোটি টাকা। এর আগে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে পরিচালন খাতে তিনশো তিরানব্বই কোটি টাকা ব্যয় করেছিল মন্ত্রণালয়টি। তার আগেও দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে এ ব্যয় ছিল তিনশো সাঁইত্রিশ কোটি টাকা। গত বছরের দশ নভেম্বর অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে শপথ নেন চলচ্চিত্র নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকী। শপথ নেয়ার পর তাকে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়। সেই হিসেবে উপদেষ্টা পদে তিনি এক বছরের বেশি সময় ধরে দায়িত্ব পালন করছেন। সংশ্লিষ্টরা বলছেন, উপদেষ্টা হওয়ার পর মোস্তফা সরোয়ার ফারুকী ব্যতিক্রমী বেশ কিছু উদ্যোগ নিয়েছেন। বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে মন্ত্রণালয়টিকে জাগিয়ে তোলার চেষ্টা করলেও তিনি পরিচালন ব্যয় বৃদ্ধিকে নিয়ন্ত্রণ করতে পারেননি। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের আমলে সংস্কৃতি মন্ত্রণালয়ের অর্থ ব্যয়ের ন্যায্যতা নিয়ে প্রশ্ন উঠেছে বিভিন্ন সময়। সরকার দলীয় বিভিন্ন প্রচারণামূলক কর্মকাণ্ডের মাধ্যমে অর্থ অপচয় ও লোপাটের অভিযোগ ছিল। অন্তর্বর্তী সরকারের আমলেও এ মন্ত্রণালয়ের ব্যয় না কমাকে অনেকে দুঃখজনক বলে মন্তব্য করেছেন। অবশ্য উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী বণিক বার্তাকে বলেছেন, অতীতে Bangladesh এর মানুষ কখনো দেখেনি এমন অনেক উদ্যোগ সংস্কৃতি মন্ত্রণালয় থেকে গত এক বছরে নেওয়া হয়েছে। নববর্ষ উদযাপন, ঈদ, পূজা, বুদ্ধ পূর্ণিমা থেকে শুরু করে সব জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সব মানুষের জন্য নানা ধরনের অনুষ্ঠান আয়োজন হয়েছে। চব্বিশে জুলাই গণ অভ্যুত্থান স্মরণে বিভিন্ন ধরনের কর্মসূচি পালিত হয়েছে। মন্ত্রণালয়ের জন্য বরাদ্দকৃত প্রতিটি অর্থ ব্যয় হয়েছে স্বচ্ছতার সঙ্গে। এক্ষেত্রে কারো কোনো জিজ্ঞাসা থাকলে মন্ত্রণালয় এলেই পেয়ে যাবেন। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় পরিচালন ব্যয় কমাতে না পারলেও এক্ষেত্রে সাফল্য পেয়েছে অন্তর্বর্তী সরকারের বেশ কয়েকটি মন্ত্রণালয়। এর একটি বাণিজ্য মন্ত্রণালয়। মোস্তফা সরোয়ার ফারুকীর সঙ্গে একই দিন উপদেষ্টা হিসেবে শপথ নিয়ে বাণিজ্য মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছিলেন শেখ বশির উদ্দিন। অর্থ মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে বাণিজ্য মন্ত্রণালয়ের পরিচালন ব্যয় ছিল দুইশো বিশ কোটি টাকা। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে এ ব্যয় একশো তিরাশি কোটি টাকায় নেমে এসেছে। যদিও গত অর্থ বছর বাণিজ্য মন্ত্রণালয়ের জন্য পরিচালন ব্যয় বরাদ্দ ছিল তিনশো এক কোটি টাকা। উপদেষ্টা হিসেবে মোস্তফা সরোয়ার ফারুকী দায়িত্ব নেয়ার পর কি কি উদ্যোগ ও কর্মসূচি বাস্তবায়ন করেছেন, বণিক বার্তার কাছে তার একটি বিস্তৃত তালিকা পাঠিয়েছে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়। এতে জানানো হয়, চব্বিশে জুলাই গণ অভ্যুত্থান স্মরণে রেখে সব ধর্ম ও জাতির অংশগ্রহণে নববর্ষ উদযাপন, ঈদ, বুদ্ধ পূর্ণিমা ও দুর্গাপূজা জাতীয় পর্যায়ে আয়োজন করা হয়েছে।
প্রথমবার রাষ্ট্রীয়ভাবে পালিত হয়েছে ফকির লালন শাহের তিরোধান দিবস। দেশজুড়ে বেসরকারি সঙ্গীত স্কুলকে অর্থনৈতিক প্রণোদনা দেওয়া হয়েছে। উদ্যোগ নেওয়া হয়েছে শিল্পকলা একাডেমিতে সঙ্গীত বিভাগের আধুনিকায়ন ও অনলাইন কার্যক্রম সম্প্রসারণের। এছাড়া নদীপথে সুর ভ্রমণ অডিও ভিজুয়াল প্রকল্প, জুলাই গণ অভ্যুত্থান ও ফ্যাসিবাদী শাসন বিষয়ে প্রামাণ্য চিত্র নির্মাণ, জুলাই স্মৃতি জাদুঘর, জুলাই পুনর্জাগরণ অনুষ্ঠানমালা, আন্তর্জাতিক ফিল্ম ফেস্টিভ্যালে Bangladesh July Memorial Prize, UNESCO ও চীনে সাংস্কৃতিক আয়োজন সহ আন্তর্জাতিক প্রশিক্ষণ কার্যক্রম দেশের শিল্প সংস্কৃতিকে নতুন মাত্রা দিয়েছে। পাশাপাশি দেশের প্রত্নতাত্ত্বিক সাইটে সাংস্কৃতিক উৎসব, কিংবদন্তি শিল্পীর স্মরণ এবং ইতিহাসের নির্মোহ উপস্থাপনার মাধ্যমে দেশের সাংস্কৃতিক ঐতিহ্যকে বিশ্বমঞ্চে তুলে ধরার লক্ষ্য সফলভাবে বাস্তবায়িত হয়েছে। সংস্কৃতি মন্ত্রণালয়ের পক্ষ থেকে কর্মকাণ্ডে বিস্তৃত তালিকা দেয়া হলেও চলচ্চিত্র গবেষক ও সমালোচক বিধান রিবেরু ভিন্ন মত পোষণ করেছেন। বণিক বার্তাকে তিনি বলেন, মন্ত্রণালয়ের ব্যয় বাড়লেও অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর দেশে সাংস্কৃতিক কর্মকাণ্ড কমেছে। মন্ত্রণালয়ের ব্যয় বৃদ্ধির ফলে সাংস্কৃতিক অঙ্গন কতটুকু লাভবান হচ্ছে বা মানুষ কোনো সুফল পাচ্ছে কিনা সেটাই প্রশ্ন। দুঃখের সঙ্গে লক্ষ্য করছি, গত এক বছরে জোরপূর্বক অনেক গানের অনুষ্ঠান বন্ধ করা হয়েছে। কোনো কোনো কনসার্ট শঙ্কার কারণে অনুষ্ঠিতই হয়নি। সংস্কৃতির অন্যতম অংশ বাউল শিল্পীদের ওপর চলেছে হামলা, মামলা ও গ্রেফতারের ঘটনাও ঘটেছে। তো এসব নিয়ে সরকারের কোনো পক্ষ থেকে জোরালো কিছু করতে দেখা যায়নি, যেন সংস্কৃতি এক ব্রাত্য বিষয়। অবশ্য বিশিষ্ট চলচ্চিত্র নির্মাতা অমিতাভ রেজা চৌধুরী মনে করেন, সংস্কৃতি মন্ত্রণালয় দৃশ্যমান অনেক ইতিবাচক পরিবর্তন আনতে পেরেছে। বণিক বার্তাকে তিনি বলেন, গত এক বছরের সাংস্কৃতিক অঙ্গনে যে কিছু ভালো কাজ হয়েছে তা চোখে পড়ছে। বিশেষ করে কিছু ডকুমেন্টারি ফিল্ম নির্মিত হয়েছে এবং এ ধরনের কাজ এখন নিয়মিতভাবে হচ্ছে। এসব উদ্যোগের প্রকৃত প্রভাব কতটা পড়বে তা সময় বলে দেবে। এই মুহূর্তে নিশ্চিত করে বলা কঠিন। যে কোনো সৃজনশীল কাজ করতে গেলে বাজেটের প্রয়োজন হয়।